Hello everyone, Mathysics Lab H S C Momentum H S C I C T ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব বুলিয়ান ফাংশনের সরলীকরণ কিছু ম্যাথ এবং সেটা থেকে আমরা কিছু স্বতঃসিদ্ধ নিয়ম থেকে আমরা কোনো একটা সমীকরণকে সেটা সলভ করার চেষ্টা করব। তো আমাদের এই বুলিয়ান ফাংশন সরলীকরণের জন্য কয়েকটি নিয়ম আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি। প্রথমত আমাদের ফাংশনের যে ফাংশনটা দেওয়া থাকবে সেটা হচ্ছে বাম দিক থেকে ডান দিকে সরলীকরণ করতে হবে, অর্থাৎ বাম থেকে ডান দিকে যেতে হবে। দ্বিতীয়ত আমাদের হচ্ছে ব্র্যাকেটের মধ্যে, অর্থাৎ ব্র্যাকেট যদি ফার্স্ট ব্র্যাকেট থাকে তাহলে এটার ভিতরে কাজগুলো আগে করতে হবে। এরপরে আমাদের মৌলিক অপারেশন অর্থাৎ not, and এবং অর অপারেশন এগুলোর কাজ আগে করতে হবে। ওকে, যদি আমাদের কোনো এই সমীকরণ দেওয়া থাকে এবং সেটা যদি সলভ করার পরে এটাতে যদি কোনো আমরা উপপাদ্য প্রয়োগ না করতে পারি তাহলে সেই সমীকরণটি আর সরলীকরণ করা যাবে না। তো আমি বামে একটি ইকুয়েশন লিখে রাখছি বুলিয়ান ফাংশন, তো সেটাকে আমরা সরলীকরণ করার চেষ্টা করব। তো আমরা হচ্ছে প্রাথমিকভাবে বাম থেকে ডান দিকে অগ্রসর হব। তো আমরা হচ্ছে এখানে যেহেতু আছে সেহেতু ব্র্যাকেটের মধ্যে আমরা কোনো উপপাদ্য প্রয়োগ করতে পারছি না, তো আমরা ওই প্রাথমিকভাবে এখন এটার সাথে আছে অ্যান্ড, এটার সাথে আছে অ্যান্ড, আমরা এই অপারেশনটা করে দেব। তাহলে A and A or A and B bar C, A and B bar or A and C. এখন আমরা কি জানি? আমরা জানি যে এ অ্যান্ড এ সমান সমান আমরা লিখতে পারি এ। তাহলে আমরা এখানে লিখলাম A plus A B bar C plus, এখানে যেহেতু আমাদের কোনো উপপাদ্য প্রয়োগ করতে হচ্ছে না তাহলে এটি আগের মতোই থাকছে এ বি বার যোগ এ সি। ওকে, তো আমরা এখন দেখব যে এই জায়গায় এ বি বার এবং থার্ড এলিমেন্টে এ বি বারটা একই আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি এ বি বারটাকে যদি কমন নিই তাহলে লিখতে পারি সি প্লাস ওয়ান যোগ এ সি। তাহলে আমরা সি প্লাস ওয়ান সমান সমান লিখতে পারি হচ্ছে ওয়ান। তাহলে আমরা এখানে A A B bar and A যোগ এ সি। আবার আমরা কোনো একটা এলিমেন্ট এ অ্যান্ড ওয়ান সমান সমান আমরা সেই এলিমেন্টটাতে লিখতে পারি এ এর যে মান সেটাই। তাহলে হচ্ছে আমাদের এখানে যেটা থাকবে A plus A B bar যোগ এ সি। এখন এখান থেকে আমরা যেহেতু আমরা বাম দিক থেকে শুরু করছি তাহলে আমরা এখান থেকে এ কমন নিব, তাহলে থাকবে ওয়ান প্লাস বি বার যোগ এ সি। ওকে, তো দেখেন ওয়ান অর বি বার সমান সমান আমরা লিখতে পারবো সর্বদা ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারবো এ অ্যান্ড এ ওয়ান যোগ এ সি। আচ্ছা, তো আবার আমরা যদি এ অ্যান্ড ওয়ান করি তাহলে সব ক্ষেত্রে আমরা পাবো হচ্ছে এ, তাহলে A or A and C. এখান থেকে আমরা এ কমন নিব, তাহলে পাবো ওয়ান অর সি, তাহলে আমরা আবার লিখতে পারি ওয়ান অর সি করলে সর্বদা সেক্ষেত্রে ওয়ানই হবে, তাহলে এ অ্যান্ড ওয়ান। তো আবার এ অ্যান্ড ওয়ান করলে সব ক্ষেত্রে আমরা পাবো এ। তাহলে আমাদের এই যে বুলিয়ান ফাংশনটা আছে সেটা সরলীকরণ মান হচ্ছে এ। আমরা আরেকটা ম্যাথ দেখার চেষ্টা করব। তো আমাদের এমন একটা ফাংশন দেওয়া আছে, এই ফাংশন থেকে আমরা সরলীকরণ মান বের করব। তো প্রথম দিকে আমরা একদম বাম থেকে ডানের দিকে সলভ করতে করতে চলে চলে আসবো। তো এখান থেকে আমরা এ এবং সিটা কমন নিব, তাহলে আমরা পাচ্ছি বি অর বি বার যোগ A B C bar. Okay, তো দেখেন কোনো একটা ইয়াতে আমরা জানি যে এ যোগ এ বার সর্বদা আমাদের হবে ওয়ান, তাহলে এখানে লিখতে পারবো A C and one or A B C bar. আবার কোনো একটা ফাংশনে যদি এ এর সাথে ওয়ান অ্যান্ড থাকে তাহলে উভয় ক্ষেত্রে এটা এ আসবে, তাহলে এখানে লিখতে পারি A C or A B C bar. এখান থেকে আমরা যদি এইটাকে কমন নিই তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো C or C plus B C bar. Okay, তো আমরা জানি যে কোনো একটা নিয়মে যদি A plus A bar B হয় তাহলে আমরা লিখতে পারি এ প্লাস বি, তাহলে এখানে আমরা যদি এ অ্যান্ড বি যোগ বি অর সি লিখতে পারি, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় সেই সমাধান। ওকে, আমরা আরেকটা সলিউশন দেখার চেষ্টা করব। যদি এফ একটা ফাংশন দেওয়া থাকে এবং এ বি বার যোগ A bar or B bar or C and C bar পুরোটার উপরে আমাদের বার। ওকে, তাহলে আমাদের দেখেন ব্র্যাকেটের ভিতরে আমাদের কাজগুলো শুরু করব। তাহলে এ বি বার থাকলো, এখন আমরা এখানে ডি মর্গানের উপপাদ্যটা প্রয়োগ করব। এ অর বি বার থাকলে আমরা লিখতে পারবো A bar and B bar. Okay, তো প্রত্যেকটা ক্ষেত্রে আমরা এখন এইভাবে লিখে দিতে পারি।
তো তার আগে আমরা একটু দেখার চেষ্টা করি বি বার অর যদি এ ডট এ বার থাকে বা এ অ্যান্ড এ বার থাকে তাহলে এই মানটা হয়ে যায় জিরো। তাহলে এখানে সি অ্যান্ড সি বার আছে, তাহলে এই মানটা হয়ে যাচ্ছে জিরো। অতএব আমরা এখান থেকে আবার লিখতে পারি A B bar or A bar or B bar bar. Okay, তো এটাকে আমরা এখন ডিমর্গানের উপপাদ্য ইউজ করব, A B bar or A bar double bar and B double bar. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যদি কোনো একটা ফাংশনের দুইবার বার করা হয় তাহলে সেটা সেই আউটপুটই আসে। তাহলে এখানে লিখতে পারি এ অ্যান্ড বি। এখান থেকে আমরা যদি এ কমন নিই তাহলে বি বার অর বি। তাহলে এখানে আমরা যদি এ অর এ বার পাই তাহলে এটার মান আমরা সব ক্ষেত্রে পাবো হচ্ছে ওয়ান। তাহলে এখানে আমরা পাচ্ছি এ অ্যান্ড ওয়ান। আবার এ অ্যান্ড ওয়ান করলে আমরা সব ক্ষেত্রে পাবো হচ্ছে এ এর ভ্যালুটাই। তাহলে পাচ্ছি ফাংশনের মান এফ, সরলীকরণ করলে এ। তো ধন্যবাদ, আজকের ক্লাসটা এই পর্যন্তই। আগামী ক্লাসে আপনাদের দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন।